আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla Cooking World. আজকের রেসিপিতে আছে রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে কিভাবে ঝটপট ফ্লেভারফুল নাস্তা তৈরি করা যায়। এটা খেতে যেমন সুস্বাদু, তৈরি করতেও খুব সহজ। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি প্যানের উপরে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল। তেল গরম হয়ে আসছে, ঠিক ওই পর্যায়ে আমি এখন দিয়ে নিচ্ছি তেলের উপরে দুটো গোটা শুকনা মরিচ আর দিয়ে নিচ্ছি আমি আধা চা চামচের মতো গোটা জিরা। শুকনা মরিচ এবং গোটা জিরাটা ভালো করে একটু তেলের সাথে আমার কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। এখন আমি দিয়ে নিচ্ছি আলু কুচি। আমি এখানে মাঝারি সাইজের একটি আলু নিয়েছি। এখন আমি দিয়ে নিচ্ছি আলুর উপরে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, জাস্ট একটু কালার আসার জন্য। আলুর পরিমাণ বুঝে আমি এখন দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ কিছু লবণ। এখন আমি লবণ এবং হলুদের গুঁড়োটা আলুর সাথে ভালো করে মিশিয়ে একটু নাড়া দিয়ে নিচ্ছি। খুব ভালো করে আলুটা কিন্তু আমার ভেজে নিতে হবে। তো এই যে এখন আমি আলুগুলো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক মিনিটের মতো। তো আলহামদুলিল্লাহ এর মধ্যে দেখুন আলুটা কিন্তু আমার ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুর উপরে দিয়ে নিচ্ছি পাট টু পাট করে নেওয়া পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজ কুচিটাও দিয়ে নিতে পারেন। আর আমি এখন দিয়ে নিচ্ছি 5 থেকে 6টি কাঁচামরিচ কুচি। আর দিয়ে নিচ্ছি এখন আমি একটি লাল টুকটুকে টমেটো। টমেটো আমি কিউব করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো আর একটু ভালো করে নাড়া দিয়ে হালকা করে ভেজে নিব। তো এগুলো আমার হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো একটি সাইডে চাপিয়ে রেখে দিব। এর মধ্যে এখন আমি একটি ডিম ভেঙে দিব। এই তো এখন আমি দেখুন একটি ডিম ভেঙে দিলাম। আর ডিমটা একটু সময় লাগিয়ে আমি ভেজে নিব, কারণ ডিমটা আমি একটু বড় বড় করে স্ক্রাম্বল করে নিব। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমার চ্যানেলের পুরো রেসিপিটি দেখবেন। ইনশাল্লাহ দেখতে দেখতে আপনাদের কাছে আমার রেসিপির কোনো অংশ ভালো লেগে যাবে। যদি আমার রেসিপির কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে please like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তো এই যে দেখুন ডিমের সাথে আমি সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে নিলাম এক প্লেটের মতো ভাত। আর এগুলো হচ্ছে রাতের বেঁচে যাওয়া ঠান্ডা ভাত। তো এই যে দেখুন ভাতের সাথে আমি সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি ভাতের উপরে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর এখন আমি আরেকটু ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিব।
এখন আমি একটু ভাতটা নামানোর আগ দিয়ে ভাতের উপরে দিয়ে নিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা আমি দিয়েছি জাস্ট একটু ফ্লেভার আসার জন্য। তো ধনিয়া পাতাটা দেওয়ার পর একটু আমি এই ভাতগুলো আরেকটু ভালো করে নাড়া দিয়ে তারপর ধনিয়া পাতার সাথে মিশিয়ে নিব। তো এই যে আলহামদুলিল্লাহ খুবই ঝটপট আমি তৈরি করে ফেললাম আজকের ভাত বাগার। আমার এই ভাত বাগারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।